আজ সকালে ব্রেকফাস্টে ছিল আলু কূলচা। এই প্রথমবার ট্রাই করলাম, আপনারাও করে দেখবেন, ভালো লাগবে। তো প্রথমে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন, তো গ্রেট করলে ভালো হয় আলুটা। তো গ্রেট করার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা ভালো করে ছোটো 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 করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম একটু ধনেপাতা কুচি, একটু ভাজা জিরে, আদা কুচি ও কাঁচা লঙ্কা কুচি চাইলে দিতে পারেন, আমি দিইনি, বাচ্চারা খাবে বলে। তো এদিকে ভালো করে আলুর পুরটা মাখানো হয়ে গিয়েছে। আর এদিকে আমাদের ময়দা দিয়ে যে ডোটা বানানো হয়েছিল, এতে ময়দা দেওয়া আছে, টক দই দেওয়া আছে, এতে ইস্টও দেওয়া যায়। আমি এটা টক দই দিয়ে করেছি। তো এতে টক দই, ময়দা আর পরিমাণ মতো চিনি, নুন দিয়ে ভালো করে একটা নরম একদম তুলতুলে ডো করতে হবে। কীরকম যেরম লুচির জন্য লেচি করা হয় সেরকম না, আর লুচির জন্য যে ময়দাটা মাখা হয় সেটা একটু শক্ত রকম হয়। তো আমরা এটা পুরো একদম নরম মতো হবে, যাতে হাতে লেগে লেগে যায়, এইরকম নরম রাখতে হবে। তো সেরকম নরম রেখে ভালো করে তেল দিয়ে আস্তে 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 মাখতে হবে, ওরকম নরমই থাকবে। তারপর চাপা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। আপনাদের হাতে সময় থাকলে 3-4 ঘন্টাও রাখতে পারেন, সেহেতু যে ডোটা তৈরি করেছেন সেটা ফুলে ডাবল হয়ে যাবে। আর যদি সময় না থাকে 15-20 মিনিট রাখলেও হবে। তো আমাদের এই ডোটা পুরো রেডি। তো ওখান থেকে একটু কেটে কেটে নিয়ে ভালো করে গোল করে হাতে একটু তেল নিয়ে, নাহলে হাতে লেগে যাচ্ছে বড্ড, তো হাতে একটু তেল নিয়ে একটু ভালো করে গোল করে নিলাম। নিয়ে একটু যেরকম পিঠে করে না, একটু চারদিকটা একটু খোল করে নিয়ে তার মধ্যে হচ্ছে পুরটা দিয়ে, আলুর যে পুরটা করেছিলাম সেই পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে সেই পুরটা দিয়ে ভালো করে আস্তে আস্তে আলতো হাতে একটু হাতে তেল লাগিয়ে নিয়ে মাখিয়ে নিতে হবে। নিয়ে গোল করে আবার সেটাকে আস্তে আস্তে বেলতে হবে। একটু মোটা মতো থাকবে, বেশি পাতলা হবে না, এটা একটু মোটা টাইপের হবে, আর বেশি গোলও হবে না, একটু লম্বাটে টাইপের হয়, তবে দেখতে ভালো লাগে। তো ডোটা রেডি হয়ে গিয়েছে। আর এদিকে এর ওপরে বেলাও কমপ্লিট, শুধু ধনেপাতা কুচি আর একটু কালো জিরে এর ওপরে গার্নিশের জন্য দিয়ে ভালো করে কেউ চাইলে ঘিও দিতে পারেন, আপনারা চাইলে বাটারও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন। তো এখানে ভালো করে আরেকবার বেলে নিলাম। নিয়ে এবার এটাকে আপনারা জল ছাড়াও করতে পারেন আর তেল দিয়েও করতে পারেন চাইলে। তো আমি প্রথমে জল দিয়ে ট্রাই করে দেখলাম যে হয় কি না হয়। তো প্রথমে জল দিলাম, দিয়ে জলটা ভালো করে গরম হবে, এরকম ফুটছে দেখতে পাচ্ছেন আপনারা, এরকম ফুটছে। তো এর মধ্যে আস্তে আস্তে আলু কুলচাটাকে সেটাকে দিয়ে দিতে হবে। দিয়ে প্রথমে একটু জোরে থাকবে আঁচটা, তারপরে একটু আস্তে অল্প আঁচে দিতে হবে। তো দিয়ে একটু চাপা দিতে হবে।
তো আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। তো এবারে আরেকটা পুর রেডি করে নিচ্ছি ঠিক সেম প্রসেসে। যে প্রথমে ওই লেচিটা কেটে নিয়েছি, নিয়ে তারপর লেচিটা ভালো করে একটু খোল করে গোল করে নিয়েছি, নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তো ওর মধ্যে আলুর পুরটা দিয়ে ভালো করে হাতে তেল দিয়ে মেখে নিয়ে এবার বেলে নেবো। খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন চাইলে। তো আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি, বাড়ির সবারই খুব পছন্দ হয়েছে, মেন কথা বাচ্চাদেরও খুব পছন্দ হয়েছে। তো ভালো করে পিঠ ও পিঠ পাল্টে ভালো করে এর ওপরে এক পিঠ ভাজা হয়ে যেতে নিচে, তো ওই পিঠ পাল্টে দিলাম, দিয়ে এর ওপরে একটু সাদা তেল দিয়ে দিলাম। অনেকটাই ফুলে গেছে আর সেরকমই নরম হয়েছে। তো এই ফার্স্ট এটা করলাম, তারপরে একে একে সবগুলো তুলে নিচ্ছি করে। গরম গরম আলু কূলচা রেডি আমার। আর একটা হচ্ছে ওদিকে, দুটো খেলেই এনাফ, পেটটাই ভরে যায়, মানে একটু মোটা টাইপের তো, আর খেতেও খুব সুন্দর। ভেতরে যেহেতু আলুর পুরটা দেওয়া আছে, আপনি এমনিই খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন, তরকারির সাথেও খেতে পারেন। কতটা নরম ও স্পঞ্জি হয়েছে দেখুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট ও ফলো করে দেবেন। ভালো থাকবেন আপনারা। টাটা।